ছাত্রদের নতুন দলের অভ্যন্তরে যখন রীতিমতো দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, তখন সরকারের উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসছে, নতুন উপদেষ্টা আসছেন এমন আলোচনা চারিদিকে শুরু হয়েছে। কে হচ্ছেন নতুন উপদেষ্টা? নাহিদ ইসলাম পদত্যাগ করছেন এবং ছাত্রদের যে দ্বন্দ্ব, দল গঠনে, নতুন দল গঠনে যে দ্বন্দ্ব, সদস্য সচিব পদটা নিয়ে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব রুখতে নতুন উপদেষ্টা কাউকে নেওয়া হচ্ছে কিনা,
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
সরকারের মধ্যে নানামুখী আলোচনা চলছে। ছাত্রদের নতুন দল নিয়ে যখন কানাঘুষা চলছে, ছাত্রদের নতুন দলের অভ্যন্তরে যখন রীতিমতো দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, তখন সরকারের উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসছে, নতুন উপদেষ্টা আসছেন এমন আলোচনা চারিদিকে শুরু হয়েছে। কে হচ্ছেন নতুন উপদেষ্টা? নাহিদ ইসলাম পদত্যাগ করছেন এবং ছাত্রদের যে দ্বন্দ্ব, দল গঠনে, নতুন দল গঠনে যে দ্বন্দ্ব, সদস্য সচিব পদটা নিয়ে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব রুখতে নতুন উপদেষ্টা কাউকে নেওয়া হচ্ছে কিনা, সেই আলোচনা চতুর্দিকে। কি ঘটতে যাচ্ছে সরকারের মধ্যে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, আমাদের পলিটিক্স টিভির এখন থেকে প্রত্যেকটা ভিডিও স্পন্সর করছেন, সহযোগিতা করছেন নতুন একটি O T T platform Prajapati dot T V. প্রজাপতির ইউটিউবে এবং ফেসবুকে অ্যাক্টিভিটিস এখনই আপনারা দেখতে পারবেন, খুব শীঘ্রই ওটিটিতে আসছে। ইউটিউবে তারা মজার মজার আপনাদের জন্য নাটক নিয়ে আসছে, সেটা দেখতে আমরা ডিসক্রিপশন বক্সে প্রজাপতি ডট টিভির লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, সাবস্ক্রাইব করে সহযোগিতা করতে পারেন। চলে যাই মূল ভিডিওতে, মূল আলোচনায়। বলছিলাম <clears throat> ছাত্রদের নতুন দল এবং সেখানে দ্বন্দ্ব, দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। চব্বিশ তারিখে নতুন দল ঘোষণা হবে এমনটা শোনা যাচ্ছে। তার আগে বাইশ ফেব্রুয়ারি শহীদ মিনারে এই দ্বন্দ্বের একটা গ্রুপ শহীদ মিনারে একটা সমাবেশ, একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। সেখান থেকে নতুন কিছু ঘোষণা আসতে পারে এবং ছাত্রদের নতুন দলের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছে, একাধিক দল ঘোষণা হলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক সরব, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের অস্তিত্ব রাখা যাবে না, আওয়ামী রাজনীতি আর করা যাবে না, প্রধান উপদেষ্টা বলছেন যে সবার বাড়ি ঘরে আগুন ধরানো যাবে না, কাউকে মারা যাবে না, নাম মেরে সবাইকে বোঝাতে হবে যে আপনারা ভুল করেছেন, আওয়ামী লীগের লোকজনকে নিজেদের দলে আনতে হবে, অর্থাৎ ছাত্ররা নিজেদের দলে আওয়ামী লীগের লোকজনকে আনবেন, সেরকম পরামর্শ প্রধান উপদেষ্টার তরফ থেকে যখন দেয়া হয়েছে, তখন ছাত্রদের দল নিয়ে নতুন রকমের দ্বন্দ্ব তৈরি হয়েছে। ছাত্রদের দল নিয়ে নতুন দ্বন্দ্ব, এত আলোচনা, তৈরি করলো কেন? যখন আগামীকালকে আওয়ামী লীগের হরতাল কর্মসূচি, সেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা হওয়ার কথা ছিল। আওয়ামী লীগ হরতাল করছে প্রথমবারের মতো, ক্ষমতা থেকে যাওয়ার পরে প্রথমবারের মতো হরতাল ডেকেছে। সেই হরতাল নিয়ে এত আলোচনা হওয়ার কথা যে অন্য আলোচনা সব কিছু চাপা পড়ে যাওয়ার কথা, কিন্তু সেই আলোচনাগুলোকে পাশ কাটিয়ে ছাত্রদের দলের যে দ্বন্দ্ব এবং দ্বন্দ্বে দুই ভাগ হয়ে যাচ্ছে তারা, সেই আলোচনাটা সামনে এসেছে। এবং দ্বন্দ্বে কে হবেন সদস্য সচিব? নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা, তিনি বাইশ তারিখে পদত্যাগ করবেন সম্ভবত, চব্বিশ তারিখে নতুন দলের দায়িত্ব নেবেন এরকমটা শোনা যাচ্ছে। নতুন দলের নাম এখনও তারা ঘোষণা করেনি, তবে শোনা যাচ্ছে জনশক্তিই হবে তাদের নতুন দলের নাম। নাহিদ ইসলাম আহ্বায়কের দায়িত্ব নেবেন, সদস্য সচিব কে হবেন সেই দ্বন্দ্ব যখন চরমে উঠেছে এবং সেই দ্বন্দ্বের কারণে দল ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, দুটো দল তৈরি হওয়ার সম্ভাবনা হয়েছে, সেখানে সারজিস আলম সুযোগ পাচ্ছেন না। সারজিস আলম সুযোগ না পাওয়ার কারণে ওখানে দ্বন্দ্বটা চরম আকার ধারণ করেছে, দুই ভাগ হয়ে যেতে পারে এই দল। এবং আক্তার হোসেন শেষ পর্যন্ত নাগরিক কমিটির যিনি সদস্য সচিব, ডাকসুর সদস্য ছিলেন এর আগে, সেই আক্তার হোসেন তার কথা উঠে আসে, যদিও তাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তিনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্র, এর আগে সম্ভবত ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে তিনি জড়িত ছিলেন, লেবাস সব কিছু মিলিয়ে একটা ইসলামিক ভাব রয়েছে, সেটাকে আবার মনে করছেন যে সেই দায়িত্ব যদি তাকে দেয়া হয় তাহলে ছাত্রদের নতুন দলটাকে ইসলামী ছাত্র শিবির হিসেবে ট্রিট করা হবে কিনা, সেই আলোচনার মধ্যে তাকে নিয়ে নানা রকমের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, যদিও সেটা কোনো কারণ হওয়ার কথা নয়, তারপরেও সেই দ্বিধাগুলো কাজ করছে। কিন্তু আক্তার হোসেনের সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আলী আহসান জুনায়েদ যুগ্ম আহ্বায়ক নাগরিক কমিটির, নাসিরুদ্দিন পাটোয়ারি সভাপতি আহ্বায়ক নাগরিক কমিটি, সারজিস আলম প্রধান সংগঠক নাগরিক কমিটি, মাহবুবুল আলম মাহি মাহফুজ আলমের ভাই, যেটা আগের ভিডিওতে আমরা বলেছি যে এরা প্রতিদ্বন্দ্বী, কিন্তু শেষ পর্যন্ত আক্তার হোসেন এবং সারজিস আলমের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতাটা চরমে উঠেছে এবং সেই চরমে ওঠার কারণে শেষ পর্যন্ত যেটা হতে চলেছে বলে গুঞ্জন শুরু হয়েছে, গুঞ্জন কতটা সত্য জানি না, যে আক্তার হোসেনই সদস্য সচিব হচ্ছেন এবং সারজিস আলমকে সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য নাহিদ ইসলাম পদত্যাগ করছেন। এর আগে হাসান আরিফ মারা গেছেন, অর্থাৎ দুইজন উপদেষ্টার পদ শূন্য হচ্ছে। সেখানে সারজিস আলমকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই দৃশ্যই কি আমরা দেখতে চলেছি? নতুন উপদেষ্টা সারজিস আলম হচ্ছেন। সারজিস আলম নানাভাবে বিতর্কিত একজন ব্যক্তি, নানাভাবে তিনি বিতর্কিত হয়েছেন, জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, বিতর্ক তার পিছু ছাড়ছে না। সারজিস হাসনাতের বিরুদ্ধে বিতর্ক হচ্ছে, নতুন নতুন গাড়ি ব্যবহার করা, বিলাসবহুল জীবনযাপন করা, ফোনের মডেল চেঞ্জ করা, এই রকম ব্যাপারগুলো যখন আলোচনা হচ্ছে, তার বিয়ে সম্পর্কে তো আলোচনা হয়েছে, বিয়ে করেও একটা বিতর্কের জন্ম দিয়েছেন, টেলিভিশনের টকশোতে সেসব উত্তরও তাকে দিতে হচ্ছে। এই নানা রকমের বিতর্কের মাঝে তাকে যদি উপদেষ্টা করা হয় তাহলে সরকারের ইমেজ বাড়বে নাকি কমবে, সেই আলোচনাটা কিন্তু হতেই পারে। সরকারের ইমেজ যদি কমে যায় তাহলে সরকারের সেই সিদ্ধান্ত নেয়ার কোনো কারণ থাকতে পারে কিনা সেটা একটা বড় প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। কিন্তু শোনা যাচ্ছে যে ছাত্রদের দলের মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে এবং বিভেদের ফলে দুই ভাগ দুই দল গঠন হতে পারে সেরকম অবস্থা তৈরি হয়েছে এবং সেরকম অবস্থাকে ঠেকানোর জন্যই সারজিস আলমকে উপদেষ্টা করার মতো সিদ্ধান্ত নিতে পারে এবং সরকারের তরফ থেকেই তাদের দ্বন্দ্ব নিরসন ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। খবরটা সত্য মিথ্যা সেটা সময়ই বলে দেবে। সেই সেই সময়টা খুব বেশি দিন নয়, সেই সময়টা হয়তো এই মাসের মধ্যেই আমরা ব্যাপারগুলো একেবারে স্পষ্ট হয়ে যাব। ওইদিকে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করছেন, সেখানে মাহফুজ আলমকে তথ্য উপদেষ্টা করা হচ্ছে, এরকম খবর গণমাধ্যম দিচ্ছে, সেরকমটা হতে যাচ্ছে। হাসান আরিফের দায়িত্ব শেষ পর্যন্ত একটা দায়িত্ব আলী ইমাম মজুমদারকে দেওয়া হয়েছে, আর একটা দায়িত্ব প্রধান উপদেষ্টার দপ্তরে রাখা হয়েছে। সেই কারণেই এই শূন্যস্থানে অন্তত একজন নিয়োগের ব্যাপারটা ঘটতেই পারে, দুজন নিয়োগের ব্যাপারও ঘটতে পারে, তবে একজন নিয়োগ হলে সেটা সারজিস আলমই হচ্ছেন কিনা সেই প্রশ্ন থেকে যাচ্ছে। সব থেকে আলোচনার ব্যাপার এখন রাজনীতিতে হয়ে গেছে এটা। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই সারজিস আলম তিনি কি সরকারের উপদেষ্টা হয়ে যাচ্ছেন? ছাত্র সমন্বয়ক থাকা অবস্থায় তার যে জীবনযাপনের যে মুড চেঞ্জ, যে বিলাসবহুল জীবনযাপনের সমালোচনা তার দিকে নানাভাবে তৈরি হয়েছে, সেখানে উপদেষ্টা হলে সেই সমালোচনাগুলোকে উতরে তিনি ভালোভাবে কাজ করতে পারবেন কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।